তো কিসমিসের মাধ্যমে কিভাবে বশীকরণ করা যায় এবং কিসমিস কিভাবে পড়তে হয়, কিভাবে কি পড়তে হবে এবং এই কিসমিস কখন খাওয়াবেন তাকে যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান, তার ভালোবাসা পেতে চান, ওই ব্যক্তিকে কি করবেন, এই কিসমিস খাওয়াইয়া দিবেন। প্রতিদিন একটা করে কিসমিস বা দুইটা করে কিসমিস খাওয়াইয়া দিবেন। এরকমভাবে সাত দিনও করতে পারবেন এই আমলটি, একুশ দিনও করতে পারবেন। করলে কী লাভ হবে? আপনার স্বামীকে যদি করেন, আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনার কথা মতো কাজ করবে, আপনার আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনার আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো কিসমিস দিয়ে আমরা অনেকে কিন্তু পরিচয় আছি এই কিসমিসের সাথে। এই যে দেখেন, আমি আজকে কিসমিস নিয়েছি। তো এই কিসমিসের মাধ্যমে কিভাবে বশীকরণ করা যায়, কিসমিস দিয়ে কিভাবে আপনি বশীকর বশীকরণ করবেন, যে কাউকে বাধ্য করতে পারবেন, আপনার কথা তাকে শোনাতে পারবেন, সে আপনার কথা মতো চলবে, আপনাকে ভালোবাসবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবে ইনশাআল্লাহ। তো কিসমিসের মাধ্যমে কিভাবে বশীকরণ করা যায় এবং কিসমিস কিভাবে পড়তে হয়, কিভাবে কি পড়তে হবে এবং এই কিসমিস কখন খাওয়াবেন তাকে যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব কিসমিসের মাধ্যমে যে কাউকে বশীকরণ এবং বাধ্য করার জন্য খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি আমল শিখতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, ওই ব্যক্তি যদি আপনার কাছে থাকে, আপনার ধারের কাছে থাকে, তাহলে ওই ব্যক্তিকে সহজভাবে আপনি বশ বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। তাহলে কিভাবে বাধ্য করবেন আপনি? সেটি হচ্ছে তা তাকে আপনি কি করবেন, এই যে কিসমিস নিয়েছেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার পরিবারের যে কারো যাও যে কাউকে আপনি কি করবেন, এই কিসমিসটি পরে তাকে দিবেন, দেখবেন সেই ব্যক্তি খেয়ে নেবে। কারণ এই কিসমিস হচ্ছে এরকম একটি জিনিস, এই কিসমিস যাকে দিবেন সেই খেয়ে নেবে, কারণ অনেক সুস্বাদু একটি খাবার, সেজন্য কেউ না করতে পারবে না। আপনি যদি তাকে দুইটি কিসমিস দেন যে তুমি খাও, দেখো কেমন লাগে, তো ওই ব্যক্তি দেখবেন হ্যাঁ বলার সাথে সাথে খেয়ে ফেলবে। সেজন্য এটি হচ্ছে খুবই সহজ একটি পদ্ধতি যে কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য। তবে একটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যে এরকম মানুষকে আমরা এরকম আমল করব না যে আমল করলে তার ক্ষতি হয়, কোনো ধরনের ক্ষতির জন্য আমরা এই আমলটি করব না। কারোর সংসার ভেঙে যাচ্ছে, কারোর সমস্যা হচ্ছে, ক্ষতি হচ্ছে, এরকম এরকম কাজের জন্য আমরা এই আমলটি করব না। এটি হচ্ছে সতর্ক। আমরা কোনো ধরনের ক্ষতি ক্ষতি করার উদ্দেশ্যে আমাদের এই আমলটি করা যাবে না। সুপ্রিয় দর্শক, তো এরকমভাবে কয়েকটি কিসমিস আপনার হাতে নেবেন, যে কিসমিস আপনি তাকে পরে পরে তাকে খাওয়াতে পারবেন, ওই কিসমিস আপনার হাতে নিয়ে সবসময় আমলটি করতে হবে এরকম কিছু না। আপনি কিসমিসগুলো যদি একদিন আমলটি করে কিসমিসগুলো যদি আপনি প্রতিদিন একটা করে খাওয়ান তাকে কি একুশ দিন পর্যন্ত ইনশাল্লাহ যে কোনো দিন কাজ হবে। তো একদিন পরে আমলটি করে আপনি রেখে দিবেন, পরবর্তীতে আপনি যে প্রতিদিন একটা করে তাকে দিয়ে দিলেন, একটা বা দুইটা করে কিসমিস তাকে দিলেন। আচ্ছা, আরেকটি কথা হচ্ছে যদি আপনার স্বামী হোক, ছেলে সন্তান হোক, আপনার বাচ্চা কাচ্চা হোক, যে কাউকে দূরের বা দূরের কাছের যে কাউকে আপনি বশ করতে পারবেন এই কিসমিসের মাধ্যমে। আচ্ছা, এখন আমাদের করা উচিত যে আমরা এই আমলটি কিভাবে করব। এই আমলটি আমরা করতে হবে আমাদের পবিত্র অবস্থায়, যে কোনো জায়গায় বসে এবং অজু করে করতে হবে। তো যে কোনো দিন যে কোনো অবস্থায় আপনি আমলটি করতে পারবেন, কিন্তু পবিত্র অবস্থায় আপনি পবিত্র হয়ে তারপরে আপনি কি করবেন, কয়েকটি কিসমিস হাতের মধ্যে নেবেন, নিয়ে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার পাঠ করে। তারপরে আপনি কি করবেন, এই দোয়াটি পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই দোয়াটি পাঠ করতে পারেন। পাশাপাশি আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে একুশ বার পাঠ করবেন। এই দোয়াটি দোয়াটি পাঠ করে আবার তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, ওই যে কিসমিস নিয়েছেন হাতের মধ্যে, ওই কিসমিসের উপরে আপনি তিনবার ফু দিবেন ওই ব্যক্তির নাম নিয়ে, যেই ব্যক্তিকে আপনি বশ করতে যাচ্ছেন তার নাম, যে কোনো যাকে আপনি বশ করতে যাচ্ছেন ওই ব্যক্তির নাম আপনি মনে করে এখানে ফু দিবেন, তার নাম নেবেন এবং এখানে ফু দিবেন। ফু দিয়ে ওই যে কিসমিস, পড়া কিসমিস আপনি কি করবেন, যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান, তার ভালোবাসা পেতে চান, ওই ব্যক্তিকে কি করবেন, এই কিসমিস খাওয়াইয়া দিবেন। প্রতিদিন একটা করে কিসমিস বা দুইটা করে কিসমিস খাওয়াইয়া দিবেন। এরকমভাবে সাত দিনও করতে পারবেন এই আমলটি, একুশ দিনও করতে পারবেন। করলে কী লাভ হবে? আপনার স্বামীকে যদি করেন, আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনার কথা মতো কাজ করবে, আপনার আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে আপনার স্বামী। সেজন্য এই আমলটি করে দেখতে পারেন। তো এই আমলটি লাগাতার করতে হবে আপনাদের এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করে তারপর আমলটি করবেন, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।